সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে প্রেজেন্ট দেওয়ার জন্য। আর আপনারা তো সবাই জানেনই এই অনুষ্ঠানটা কিসের জন্য, যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তাদেরকে রিগার্ডস দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা, এবং তাদের সাথে সাথে আমাদেরকেও নেমন্তন্ন করা হয়েছে, এখানে আমাদেরকে এখানে আহ্বান জানানো হয়েছে। সো খুবই থ্যাঙ্কফুল অ্যাঞ্জেল ক্রিয়েশনের কাছে যে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা এসেছি। এবং যত গুণীরা এখানে রয়েছেন তাদের সবাইকে অনেক রিগার্ডস, অনেক রেসপেক্ট। তাদেরকে দেখেই আমাদের এখনকার জেনারেশন আরও এগোতে চাইবে, বড় হতে চাইবে। So all the best to Angel Creation, আরও এরকম প্রোগ্রাম ওরা করুক, এটাই বলবো। ব্যাস।
প্রত্যেক কাজের স্বীকৃতিই তো সবসময় সরি সবসময় খুব ভালো লাগে, আর এইটা তো ডাবল বোনাস, কারণ যেই কাজের জন্য একবার আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, প্রেসিডেন্টস সম্মান পেয়েছি, সেইটাকে মনে করে আজকে আবার এই যে এঞ্জেল ক্রিয়েশনস একটা জিনিস ইভেন্ট অর্গানাইজ করেছে যে আমাদেরকে স্মরণ করে আবার সেই দিনটা মনে করিয়ে দেওয়া, তো এটা খুব বড় পাওনা, and we are all very very happy.
হ্যাঁ, এরা যে উদ্যোগটা নিয়েছে তাদেরকে মানে কি শুভেচ্ছা বার্তা দেবে?
তাদেরকে বলবো যে সত্যি এর আগে সেভাবে কেউ ভাবেনি এরকমভাবে, এক দুবার হয়েছে আগে যে সমস্ত যারা ন্যাশনাল অ্যাওয়ার্ডস পেয়েছে তাদেরকে এক জায়গায় এক ছাদের তলায় এনে তাদেরকে ফেলিসিটেট করা। তো এঞ্জেল ক্রিয়েশনসের আমি বলবো খুবই একটা সেন্সিটিভ অ্যাপ্রোচ, আমার খুব ভালো লাগছে।
তো এই বছরে তোমার কি কি প্রজেক্ট দেখতে পাবো দিদি?
এইটা ক্রমশ প্রকাশ্য দেখতে পাবেন, হ্যাঁ দেখতে পাবেন আশা করছি।
কিছু হিন্ট যদি দর্শকদের দাও।
একটা জিনিসই বলবো যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য, যারা যারা জাতীয় পুরস্কার পেয়েছেন তারা আমাদের বাংলাকে গর্বিত করেছেন, আমাদের প্রত্যেককে বাঙালি হিসেবে গর্বিত আমরা করি এবং তাদের জন্য আজকের এই দিনটা আমি মনে করি আমাদের উচিত তাদেরকে নিয়ে সেলিব্রেট করার দিন, এবং সেই উপলক্ষেই আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি।
এটা একটা বাংলার জাতীয় গর্ব, নামটার মধ্যে একটা জাতীয় কথাটা যখন আসছে তার সঙ্গে বাংলা জুড়েছে, এটার মধ্যে একটা প্রাইড তো আছে নিশ্চয়ই। তো আমার মনে হয় যে এটা প্রথম বছর শুরু হচ্ছে, আরও ভালো করে শুভকামনা জানাই যাতে আরও উত্তরোত্তর সামনে এগিয়ে যায়।
আমার মনে হয় যে বাংলায় যখনই কোনো রকম অনুষ্ঠান হয় আমার ভীষণ ভালো লাগে, কারণ বেঙ্গল থেকে যখনই আমাদের শিল্পীদের প্রত্যেককে আমাদের এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে, কারণ এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি শুধু সিনেমা নয়, তার সঙ্গে গান, মিউজিক, অনেক কিছু, আর্ট, এভরিথিং জুড়ে আছে, এবং সেখানে যখন প্রত্যেকের স্বীকৃতি পান এবং তাদের দেওয়া হয়, সেটা আমাদের কাছে সবচেয়ে বড় পুরস্কার, সেটা সবচেয়ে বড় রিওয়ার্ড। এবং এরকম যে একটা সুন্দর অনুষ্ঠান একটা প্রপার্টি ক্রিয়েট করেছে, তার জন্য আমি ধন্যবাদ দেব।
কমপ্লিটলি এই ম্যানেজমেন্টের পেছনে যারা আছেন, কারণ একটা ভালো অনুষ্ঠান তৈরি করতে গেলে অক্লান্ত পরিশ্রম করতে হয়, সেটাকে একটা আস্তে আস্তে বাচ্চার মতন বড় করে। তো আমরা প্রত্যেকে আছি ওর পাশে, যে যে এটা পুরোটা এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং প্রতি বছর আমার মনে হয় আমরা প্রত্যেকে থাকবো এবং ভীষণ ভালো ভালো লাগছে। আর আমি একটা অদ্ভুতভাবেই এখানে আজ এসেছি, কারণ আমি ছিলাম না, একটা কাজে এসেছিলাম, এবং আমি যেহেতু একটু কম থাকি বম্বেতে, তো এটা যখন আমার কাছে ডাক পড়লো আমি বললাম নিশ্চয়ই যাবো, অন্তত আর কিছু হোক না হোক একটা পাশে দাঁড়ানো, একটা সাপোর্ট করার দরকার অলওয়েজ হয়, কারণ এটা যেহেতু আমাদের বাংলার গর্ব, বাংলার চলচ্চিত্র এবং বাংলার সঙ্গে জড়িয়ে আছে, তো আমরা সবসময় আছি এবং থাকবো।
অ্যাবসলিউটলি।